أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إليه لا ترجعون. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে রব্বে কারীম আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে মালিকের ঘরে আসার মতো বসার মতো তৌফিক দান করেছে। এজন্য সেই মহান সত্তার দরবারে অন্তর অন্তরস্থল থেকে কালিমাতুর শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটা আয়াত তেলাওয়াত করছি। এই আয়াতকে সামনে রেখে নিজের ফায়দার জন্য, জাতির ফায়দার জন্য কিছু কথা বলতে থাকা, শুনতে থাকা। আল্লাহ তাআলা যেন প্রত্যেক ভাইদেরকে কথার উপর আমল করে জিন্দেগি গঠন করে কবরে যাওয়ার তৌফিক দান করে, বলেন আমিন।
আমিন।
আল্লাহ তাআলা যত মাখলুকাত এই দুনিয়াতে বানাইছে, কেউ কেউ বলে আঠারো হাজার মাখলুকাত, পক্ষান্তরে এর থেকে বেশি আছে, কম নাই বেশি ছাড়া। এই যত মাখলুকাত আল্লাহ তাআলা বানাইছে, সব থেকে দুর্বল মাখলুকাত হলো মানুষ। এরকম দুর্বল বানায় অন্য কোনো প্রাণী আল্লাহ তাআলা বানান নাই। আল্লাহ তাআলা বলে খলিকাল ইনসানা মিন দাইফ। আল্লাহ তাআলা মানুষকে বানাইছে দুর্বল অবস্থায়। কি অবস্থা বলেন?
দুর্বল অবস্থায়।
আমার থেকে একটা মানুষের থেকে একটা বিড়ালের হজম শক্তি বেশি। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
মানুষের থেকে একটা কুকুরের হজম শক্তি বেশি, মানুষের শক্তির থেকে একটা গরুর শক্তি অনেক বেশি। দেখেন না, কোরবানির সময় একটা গরু ফালাইতে মানুষ লাগে, এক গ্রামের মানুষ লাগে কি লাগে না?
লাগে।
তো এর দ্বারা বোঝা গেল যে মানুষের থেকে গরু শক্তিশালীর দিক থেকে দামি। কথা বলেন, জৈবন চাহিদার দিক থেকে একটা চড়ুই পাখি মানুষের থেকে অনেক বেশি।
ঠিক।
হর দিক থেকে হাঁস চতুর সাইড থেকে আল্লাহ তাআলা মানুষকে বানাইছে দুর্বল দিয়া। কি দিয়ে ভাই?
দুর্বল দিয়া।
যতই দুর্বল দিয়ে বানাও, আল্লাহ তাআলা বলছে আশরাফুল মাখলুকাত, বলেন না সুবহানাল্লাহ।
পৃথিবীতে যত দুর্বল প্রাণী আছে মানুষ, সমস্ত প্রাণীর থেকে এই মানুষ উত্তম আল্লাহ তাআলার কাছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো দুর্বল হইল তো আল্লাহ তাআলার কাছে
দামি।
দামি, আল্লাহ তাআলার কাছে কি দাম আছে।
দামি।
আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তুমি কি চিন্তা করো আল্লাহ তাআলা তোমাকে বেহুদা বানাইছে?
না।
এমন কোন বোকা নাই দুনিয়াতে যে সে বেহুদা কোনো কাজ করে, হোক সে পাগল, হোক সে
পাগল।
পাগল, পাগলামি করে তারও হুঁশ রেখে পাগলামি করে, কথা কয় না।
জি।
পাগল তো আর আগুনের ভিতর ঝাঁপ দেয় না, দেয়?
না।
পানির ভিতর ঝাঁপ দিয়ে লাফাই করে না, পড়ে তো ওরা বোঝে যে এইটা পানি, ওইটা আগুন, এটা ও বোঝে।
পারে না। আগুন।
এটা কি করে?
এটা বোঝে।
অন্য যা পাগলামি করুক চায় না করুক, এটা সে বোঝে ওইটা আগুন, এইটা পানি, এটা তো বোঝে, বোঝে কিনা?
বোঝে।
দোস্ত, আমার আল্লাহ তাআলা তোমাকে আদর আর মহব্বত করে বানাইছে, তারও একটা উদ্দেশ্য আছে না নাই?
আছে।
আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তুমি কি চিন্তা করছো হে বনি আদম, আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ায় বেহুদা বানাইছি? না না না, উদ্দেশ্য থাকে। মালিক যখন কোন একটা কাজ করে তার উদ্দেশ্য থাকে, থাকে কি তারা? এই জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যেহেতু নিজ হাতে বানাইছি, আমার একটা উদ্দেশ্য আছে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধু জিন এবং ইনসানকে আমি আল্লাহ তাআলা বানাইছি আমার ইবাদত করার জন্য। কার ইবাদত?
আল্লাহ।
আল্লাহর ইবাদত করার জন্য। অদোস্ত, এই ইবাদত না করলে আল্লাহ তাআলা তার বিপরীত আল্লাহ তাআলা বলেন তোমার জন্য একটা স্থান আছে জাহান্নাম। কি আছে?
জাহান্নাম আছে।
পৃথিবীতে যত মানুষ দেখেন সমস্ত মানুষ দুই শ্রেণীতে দুই ভাগে বিভক্ত। কয় ভাগে?
দুই ভাগে বিভক্ত।
দুই ভাগে বিভক্ত। একটা দল হলো শয়তানের দল, আর একটা দল হলো হিজবুল্লাহ, আল্লাহর দল। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়াতে যত দল দেখেন মূল দল হলো দুইটা। মূল দল কয়টা?
দুইটা।
মূল দল হলো দুইটা। যত দল থাকুক, চোদ্দ দল আর পনেরো দল বড়, সব দল একদিকে ও দোস্তর বুজুর্গ, একটা হলো শয়তানের দিকে আর একটা হলো হিজবুল্লাহ, আল্লাহর দল। এই দুই দলে বিভক্ত হয়ে গেছে। আমার আল্লাহ তাআলা বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর।
মরার পরেও দুইটা দল হবে। কয়টা দল? দুনিয়াতে দল কয়টা? দুনিয়াতে দুই দল। মরার পরে কবরে যখন রাখবে, কবরে হাসরে মিজানে পুলসিরাতে দোস্ত জান্নাত জাহান্নাম দুইটা দল হবে। একটা দল হলো জান্নাতি, যারা ডানপন্থী তারা জান্নাতে যাবে, আর যারা বামপন্থী, দুনিয়াতে যারা বাম পথে চলছে তারা যাবে জাহান্নামে। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা কিন্তু সব কিছু বাতাইতে চাইতেছেন কিনা বলেন?
সবই।
সব কিছু কোরআন আর হাদিসে সব কিছু আছে দোস্ত, পাশ কাটানোর কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
নাস্তিকরা বলে, অ যুবক, তোমার যৌবনকে তুমি কাজে লাগাও। কি কাজে লাগাও? দুনিয়ায় তুমি গুনাহ কামাই করো, গুনাহ করো, দুনিয়াটা বড় মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা অনেক বড়, খাও দাও আর ফুর্তি করো আর এনজয় করো। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
নাস্তিকরা যেটা বলে, মরার পরে কোনো হিসাব নিকাশ নাই, কোনো হাসর নাই, কোনো নাসর নাই, কোনো জান্নাত নাই, কোনো জাহান্নাম নাই, তুমি মারা যাবা তো তুমি শেষ হয়ে যাবা, মাটি হয়ে যাবা। আল্লাহ তাআলা বলতেছে না, ও আন্না ইলাইকুম লা তুরজাউন। তুমি কি তাই চিন্তা করো তুমি মরবা আর মাটির সাথে মিশে যাবা? না না, তুমি মরলে মাটির সাথে মিশে যাবা না, আমি আল্লাহ তাআলা তোমাকে আবার পুনরুত্থান পুনর্জীবিত করব, আবার তোমার রূহটাকে ফিরাই দেব, আবার আমার কাছে তোমার ফিরে আসতে হবে, গোটা জিন্দেগীর হিসাব আমার কাছে পেশ করতে হবে। নাস্তিকরা যুবকদের কানে মেসেজ পৌঁছাই দেয়, দুনিয়াটা অনেক বড়, দুনিয়াটা এখন এনজয়ের সময়, যুবক তুমি এখন এনজয় করো। যে কথাগুলো নাস্তিকরা বলে, আমরা ওই থিওরি মানি না। কথা বলেন ঠিক কিনা? আমরা মানি, আমরা দুনিয়াতে একদিন ছিলাম না, এখন আছি, আবার একদিন থাকবো না, কবরে চলে যাবো, কবরে ময়রা পয়সা শেষ হয়ে যাবো না, কবর থেকে আমার আল্লাহ তাআলা আবার রূহটাকে পাঠাই দেবে, রূহটাকে পাঠাই দিয়ে আবার আমাকে চিন্তা করবে, আমার রবের পরিচয় চাইবে, আমার দ্বীনের পরিচয় চাইবে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় চাইবে। কবরে তিন জনার তিনটা প্রশ্ন করা হবে। যখন বলতে পারবো আমার রব আল্লাহ, যখন প্রশ্ন করা হবে রব্বিয়া তোমার রব কে, মার রব্বুকা তোমার রব কি, যদি মুমিন বান্দা হয় আল্লাহর হুকুম অনুযায়ী চলে, দুনিয়ার সে ডানপন্থী ছিল, ডান দিকে সবসময় চলতো, তো এই রবটা বলবে রব্বি আল্লাহ।
কি বলবে? আমার রবকে। সে হোক মূর্খ, সে হোক অশিক্ষিত, হোক আলেম আর হোক জালেম, যদি সে দুনিয়ায় সে কোরআন আর হাদিস অনুযায়ী জিন্দেগি গঠন করে, তো এমনিতেই মনে করাই দেবে আমার রব আল্লাহ। যদি ওই ব্যক্তি দ্বীনের উপর চলে, দুনিয়াতে জীবন যাপন করে, পা থেকে মাথা পর্যন্ত এ টু জেড সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর হুকুম রসুলের তরিকায় সে চালায়, এই শরীরটা চলবে তো আল্লাহর হুকুমে চলবে। কার হুকুমে? আল্লাহর হুকুমে চলবে। দিন ওই ব্যক্তি শুধুই মাত্র বলতে পারবে আমার দিন হলো ইসলাম। তিন নম্বরে প্রশ্ন করা হবে তোমার নবীকে, নবী সম্পর্কে। হাদিসে পাকের ভিতর আসছে নবীকে সরাসরি দেখানো হইবে। আল্লাহু আকবার। যে ব্যক্তি দুনিয়াতে থাইকা ষাট থেকে সত্তর বছরের হায়াতে পুঁজির ভিতর নবীর একটা সুন্নাত সে ছাড়ে নাই, নবীর সুন্নাত মুআফিক কাজ করছে, ওই ব্যক্তি বলবে এই নবীর জন্য তো আমি জীবন দেওয়ার জন্য তৈরি ছিলাম, এই নবীর জন্য তো ছোটবেলায় আমি দাঁড়িয়ে রাখছি, কোন সময় দাঁড়িয়ে বলছি নাই, এই নবীর আমি চিনব না তো কারে চিনব? ওই ব্যক্তি বলবে ইনি হলো কলিজার টুকরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সুবহানাল্লাহ। হাদিসে পাকের ভিতর আসছে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা এমন একটা ঘুম দিয়ে দেবে, ফেরেশতাদেরকে বলবে হ্যাঁ আমার ফেরেশতারা জান্নাতের দরজাগুলো খুলে দাও। জান্নাতের দরজা থেকে আল্লাহ তাআলা হাওয়া বাতাস জান্নাতের কবরে আসতে থাকবে কিয়ামত পর্যন্ত। এই কবরে এই ব্যক্তি আরাম একটা আরামের ঘুম দেবে, এক ঘুমে সে নাফখাতুন ওয়াহিদা, হযরত জিবরিল আজরাইল জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফুঁক দেবে তখন আসমান জমিন সব চুচার হয়ে যাইবে। ওই সময় মুমিন ওই কবর থেকে উঠবে আর চোখ ডলবে আর বলতে থাকবে কে আমাকে ডাক দিল, কে আমাকে ঘুম থেকে সজাগ করলো। লক্ষ কোটি কোটি বছর চলে যাবে ওই কবরে। পক্ষান্তরে যেই ব্যক্তির ডানপন্থী না বামপন্থী বাম দিকে চলতো দুনিয়াতে, ওই ব্যক্তি তো আর রবের পরিচয় দিতে পারবে না। পারবে? বলবে মার রব্বুকা, বলবে লা আদরি, ওমান দীনুকা, বলবে লা আদরি, আমি এ সম্পর্কে কিছু জানি না। এবার নবী সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, বলবে এই নবীকে তো আমি চিনি না, এই লোকটাকে আমি আর কোনো পরিচয় জানি না, এর অ্যাড্রেস আমি জানি না। পক্ষান্তরে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন আযাবের ফেরেশতারা কবরটার সংকীর্ণ বানাই দেবে। হাদিসে পাকের ভিতর আসছে, ও দোস্ত, কোন মৌলবী, কোন আলেম, কোন বানোয়াট কোন কথা বলে না, প্রত্যেকটা কথা কোরআন আর হাদিস রিসার্চ করে কথা বলে। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কোন আলেম যদি উল্টা পাল্টা এই জবান থেকে কোনো কথা বলে, এই জবান কিয়ামতের ময়দানে ওই জাহান্নামের কিসি দিয়া জিহ্বাটা কাইটা দেবে। ও দোস্ত, এই জন্য কোরআন হাদিসে যা আসছে সেই রেফারেন্স দিয়ে দিয়েই আপনাদেরকে বুঝাইতেছি। দোস্ত, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা এমন ভাবে আযাব দেওয়া শুরু করবে, ডান পাশের মাটি চাপ দিয়া বাম পাশে নিয়ে যাবে। রাসূল সাহাবীদেরকে দেখতেছে, এই দেখেন আমার হাতের দিকে তাকান, এমন ভাবে দুই পাশের হাড় এইভাবে ঢুইকা যাইবে, দুই পাশের চা মাটি এমন ভাবে চাপ মারবে, এক হাড্ডি আর এক হাড্ডির ভিতর ঢুইকা যায় এইভাবে হয়ে যাইবে। মাথার দিকে ফেরেশতারা চাপ দিয়া পার দিক থেকে চাপ দেবে, সোটা একটা গোল আকারে বলের কায়দা হয়ে যাইবে। শুধু কি তাই না দোস্ত বুজুর্গ, নিরানব্বইটা সাপ এই কবরের ভিতর আল্লাহ তাআলা পাঠাই দেবে। একটা সাপ যদি একবার সবল মারতো, ওই একবার সবল মারার কারণে সত্তর গজ মাটির তলে চলে যাবে, আবার টান দিয়ে উঠাইয়া আবার আঘাত করবে। এরকম ভাবে দোস্ত ফজরের নামাজ পড়ে নাই, ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত জোহরের নামাজ কাজা করছে, জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত আসরের নামাজ কাজা করছে, আসর থেকে মাগরিব পর্যন্ত মাগরিবের নামাজ পড়ে নাই, মাগরিবের নামাজ কাজা করার কারণে মাগরিব থেকে এশা পর্যন্ত এশার নামাজ কাজা করছে, এশার নামাজ জামাতে আসে নাই, এশার নামাজ থেকে নিয়ে ফজর পর্যন্ত অর্থাৎ চব্বিশটা ঘন্টা এই ব্যক্তির কবরে জাহান্নামের আগুন জ্বলতেই থাকবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য ওই থিওরি আমরা মানি না। আমার আল্লাহ বলছে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তুমি কি চিন্তা করো আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ায় বেহুদা পাঠাইছি? না, আমি বেহুদা পাঠাই নাই, আবার তোমাকে আমি জীবিত করব। ও আন্না ইলাইকুম লা তুরজাউন, আমার কাছে আবার প্রত্যাবর্তিত হইতে হবে, ফিরে আসতে হবে। গোটা জিন্দেগীর হিসাব আমার আল্লাহ তাআলার কাছে পেশ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেহেতু আমাদের হায়াত কম, পুঁজি কম, সময় কম, এই জন্য দোস্ত দুনিয়ায় পয়সা আমার মালিককে রাজি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? জাহান্নামের ভয়, এত ভয় আমরা দেখাই কিন্তু আমরা মানি না। কাল আমাদের শীতলা পইরা গেছে, শুনতে শুনতে আর আমাদের ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? ও দোস্ত, ওই দিন আফসোস করবা, যেই দিন ধরা খাবা, ওই ধরার থেকে তোমাকে আর কেউ বাঁচাইতে পারবে না। এই জন্য মেরে দোস্ত আর বুজুর্গ, সময়টা কাজে লাগাও, এই সময় কাজে লাগাও।
দুনিয়াটা শুধু ধোকা, ধোকা ছাড়া আর কিছুই না, শুধু ধোকা। এই ধোকার পিছে যারা পড়বে তারাও ধোকাবাজিতে পড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ছোটবেলা আমরা খেলাধুলা করতাম, আরো দশ বছর আগের কথা, আরো বিশ বছর তিরিশ বছর আগের কথা, যখন পর্যন্ত অ্যান্ড্রয়েড সেট বের বের হয় নাই, এই সময় ছোটবেলা আমরা কি করতাম, স্কুল থেকে এসে আমরা খেলাধুলা করতাম। খেলাধুলা করার পরে দূরে মাঠে যায় একটা ঘর বানাইতাম, কলা পাতা দিয়ে ছাউনি দিতাম আর ঘাস পাতা দিয়ে রান্না করতাম। কথা কান ঠিক কিনা?
ঠিক।
মা যখন ডাক দিত সন্ধ্যাবেলা, ওই ঘরটারে লাথি মাইরা চলে আসতাম, ওই ঘর আজকের দিনের জন্য শেষ করে দিতাম। কথা কান ঠিক কিনা?
ঠিক।
আমার আল্লাহ তাআলা বলতেছে, হে মুমিন, এটা দুনিয়াটা শুধু একটা ধোকা। এই মাত্র সবে মাত্র আমি দুনিয়াতে আসলাম, দেখতে না দেখতে আমার দাড়ি পাক ধরছে, দাড়িতে দাড়ি পাইকে গেছে, আর কয়দিন হায়াত আছে আল্লাহই ভালো জানে। কথা কান ঠিক কিনা?
ঠিক।
ও দোস্ত, দেখতে না দেখতে একদিন তোমার হায়াত শেষ হয়ে যাবে। এই হায়াতটা যদি আমরা কাজে লাগাইতে পারি, তাহলে আল্লাহ তাআলা তোমাকে আমাকে ওই জান্নাতের ওয়াদা করেছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলতেছে, হে আমার আদরের বান্দা বান্দিরা, তোমরা জান্নাতুল ফিরদাউসের অধিবাসী হবা, জান্নাতি মেহমান হইবা, আমি হব মেজবান, তুমি হবা মেহমান, আমি তোমার সম্মান করব। এই জান্নাতুল ফিরদাউসে যাইতে হইলে তোমার দুইটা কাজ করতে হবে। কয়টা কাজ বলেন?
দুইটা।
দুইটা কাজ করতে হবে। এক নম্বর হলো ঈমান আনতে হবে। কার প্রতি? আল্লাহর প্রতি ঈমান আনতে হবে এবং নেক আমল করতে হবে। এই দুই আমলের কারণে, দুইটার কারণে আমার আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস আল্লাহ তাআলা দান করবে। ও দোস্ত, কবরে যখন ধরা খাইবা, যখন জাহান্নামী হয়ে যাইবা, মানুষ শুধু ডাকাডাকি করবে, হায় আফসোস, হায় আফসোস, আমি কি করলাম, আমার সময়টা যদি আমি কাজে লাগাইতাম, আমি যদি দুনিয়াতে এক রাকাত নামাজ পড়তাম, একটু সময় পাইছি আমি একটু জিকির করতাম, তাহলে আমার এই মুসিবত হইতো না। কথা বলেন ঠিক কিনা? এই কবরে যখন আযাব শুরু হয়ে যাইবে, হাজার হাজার লক্ষ লক্ষ বছর কবরে থাকবে, জাহান্নামে যখন যাইবে, দুনিয়ার দল কয়টা? দুইটা। মরার পরে দল কয়টা?
দুইটা।
মরার পরে আমার কিন্তু আল্লাহ তাআলা দুইটা দল করছে, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। দল হলো দুইটা, রাস্তা হলো দুইটা, একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা। জাহান্নামে যারা যাইবে, জাহান্নামে যাওয়ার পরেও দোস্ত আযাব আর আযাব, এমন শাস্তি দেবে ও দোস্ত, জাহান্নামে শুধু আগুনের শাস্তি না, জাহান্নামে ঠান্ডারও শাস্তি আছে। আগুনে পড়তে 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 কয়লার মতো কালো হয়ে যাইবে। মালিকরে ডাক দিয়ে বলবে, মা ভাই মালিক, আমাকে একটু ঠান্ডার ব্যবস্থা করো। এক হাজার বছর পরে এইরকম ভাবে তার ডাক শুনবে। কয় হাজার বছর পরে বলেন?
এক হাজার বছর পরে শুধু ডাকাডাকি করতে পারে থাকবে, মালিক মালিক আমাকে একটু ঠান্ডার ব্যবস্থা করো। এমন বরফ দেবে, এবার বলবে যে আমাকে একটু আমাকে একটু পানির ব্যবস্থা করো, আমি একটু পানি খাবো। এমন ঠান্ডা বরফ হয়ে গেছে, এখন আমি একটু পানি খাইতে চাই। ওই এক হাজার বছর পরে আবার ডাকাডাকি করার পরে বলবে, ডাকো কেন, কি হয়েছে? একটু পানির পিপাসা লাগছে, গলা শুকিয়ে গেছে, জাহান্নামের আযাব আর সহ্য করতে পারতেছি না, যাও মালিক একটু পানির ব্যবস্থা করো। আমার আল্লাহ তাআলা বলবে, যাও মালিক তাড়াতাড়ি পানি নিয়ে আসো। জাহান্নামে যায় ওই জাহান্নামে মানুষের দুধ আর রক্ত গলতে গলতে যেগুলা বিশ্রী নোংরা হয়ে গেছে, আল্লাহ তাআলা এমন গরম করবে বা এমন গরম করবে জাহান্নামের আগুন দিয়া গরম করতে করতে এই পানি যখন টকবক করতে থাকবে, বড় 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 টুকরা মারতে থাকবে, এই অবস্থায় মালিক পানি নিয়ে আসবে। ও দোস্ত, প্রচুর ক্ষুধার কারণে মানুষ যখন প্রচুর আকারে খিদা লাগে, ভালো মন্দ তাহকিক করে না, ঠান্ডা ভাত না গরম ভাত যা হয় হোক, নুন দিয়া হইল দুই প্লেট পানি, কথা কোন ঠিক কিনা? ও দোস্ত, এই ব্যক্তি আযাবে খাইতে খাইতে কলিজা শুকাই যাবে, এবার পানি আনবে। আল্লাহ তাআলা বলবে, পানি আনার আগে তার আগে একটা ফল খাই দাও। কি খাওয়াও? ফল খাওয়াও। এমন একটা ফল মালিক নিয়ে আসবে, যেই ফলটার নাম হলো জাক্কুম ফল। কি ফল? জাক্কুম ফল। আল্লাহ তাআলা এই ফলটাকে বানাইছে কাঁটা দিয়া। কি দিয়ে বলেন? কাঁটা দিয়া।
কাটা দিয়ে বানাইছে।
ও তো তাহকিক করার আর সময় নাই, আর ধোয়া মোছার সময় নাই, যেহেতু কলিজা জ্বলতে জ্বলতে শুকিয়ে গেছে, পেটে ক্ষুধার কারণে তাড়াতাড়ি পাইছে আর গালের ভিতর ঢুকাইতেছে, ঢুকছে তো ঢুকছে, গলা দিয়ে এমন ভাবে বাজছে আর নিচেও নামে না, উপরে ওঠে না। সাধারণ আমরা যখন খাবার খাই, মাছের কাঁটা যখন ভিতরে ঢোকে অস্থির লাগে কি লাগে না?
লাগে।
এমন অস্থির লাগে ও দোস্ত, ওই যত সময় কাঁটা না বের করা হয় তত সময় মানুষ স্থির থাকে না। কথা কান ঠিক কিনা?
এই
বলবে যে আমরা দুনিয়ায় গলায় ভাত বেঁধে গেলে কি করি? পানি খাই। এবার মালিককে ডাক দিয়ে বলবে, মালিক আমাকে একটু পানির ব্যবস্থা করো, আমার গলায় তো ফল আটকে গেছে আর নিচে নামতেছে না। আল্লাহ তাআলার হুকুমে এবার মালিক ওই জাহান্নামীদের পুজ আর রক্ত গলা এইগুলা মালিকের কাছে নিয়ে এসে বলবে, এগুলা দাও মালিক, এদেরকে দাও। ও দোস্ত, হাদিসের ভিতর আসছে, ও দোস্ত, ওই পানি যখন খাবে, ওই পানি খাওয়ার সাথে সাথে নারী বুড়ি গইলা তামা হইয়া পিছনের রাস্তা দিয়া বের হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এই আযাব আর এই গজব ওই জাহান্নামের ভিতর থাকবে।
নাউজুবিল্লাহ।
আর জাহান্নামের মানুষ খুঁজতে পড়তে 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 মালিককে ডাক দেবে, মালিক এই আযাব আর সহ্য করতে পারি না, যাও তোমার রবের কাছে যাও, তোমার রব যেন একটা সিদ্ধান্ত কইরা দেয়, হয়তোবা জান্নাত হয়তোবা জাহান্নাম, এক জায়গার ফয়সালা যেন তোমার রব বিচার কইরা কইরা দেয়। রবের কাছে যখন যাবে, আল্লাহু আকবার, রব ওই ওই জান্নাতের ভিতর ওই রূহটাকে জবাই দিয়ে দেবে। কি দিয়ে দেবে?
জবাই দিয়ে দেবে। আর বনি আদমের কোনো মৃত্যু হইবে না, আর মরবে না, আর বাঁচবে, বাঁচার মতো বাঁচতেও পারবে না। আল্লাহু আকবার। এমন আযাব শুরু হইবে, মনে হয় এই আযাবে আমরা শেষ হয়ে যাইব। পড়তে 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 একটা বনি আদমের গায়ের চামড়া সত্তর গজ লম্বা হইবে। ও দোস্ত, এই জাহান্নামের আগুন পড়তে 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 কাছাকাছি যখন আইসা যাইবে, বনি আদম মনে করতেছে এবার মনে হয় আমি শেষ হয়ে যাব, নিঃশেষ হয়ে যাইব না। আবার যখন কাছে আসবে আবার চামড়াটা আল্লাহর কুদরতে এরকম মোটা হয়ে যাবে, আবার জাহান্নামের আগুন। এইভাবে হাজার রকমের শাস্তি জাহান্নামের ভিতর আল্লাহ তাআলা দেবে। কথা কন ঠিক কিনা? ও দোস্ত, আর যারা ডানপন্থী হবে তাদেরকে আল্লাহ তাআলা সম্মান দান করবে, জান্নাতে সম্মান দান করবে। বলেন আল্লাহু আকবার। এমন জান্নাত দেবে, আল্লাহু আকবার। মানুষ জান্নাতে যায় সব কিছু বইলা দেবে। আর দুনিয়ায় আমরা কত শান্তিতে থাকতে চাই না বাবা, কোনো শান্তিতে থাকা যাইবে না। দুনিয়ায় তুমি যত চেষ্টা করো না কেন, দুনিয়া কিন্তু অশান্তির জায়গা। আমার আল্লাহ তাআলা শান্তি রাখেন নাই। যত টেনশন সব দুনিয়ায়, জান্নাতে যখন যাইবা সব টেনশন আমার মালিক দূর করে দেবে। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতে যাইবা, আল্লাহু আকবার। ফলগুলা এরকম ভাবে উপরে, আজকে তো এত দাম আমরা কিছুই খাইতে পারি না, বড় বড় মাছ মনে চায় কিনে খাবো, পকেটে টাকা নাই কিনতে পারি না, বাজারে যাই হরেক রকমের মাল দেখি খাইতে মনে চায় কিন্তু খাইতে পারি না, পকেটে টাকা নাই। ও বনি আদম, শুধু সত্তর বছরের তুমি একটা জিম্মাদারি নাও, আমার মালিকের রবের ইবাদত কইরা ঈমান নিয়ে কবরে যাইব। আল্লাহ তাআলা তোমাকে এমন ভাবে ফল খাইবে, এমন ভাবে খুশি করবে, জীবনে আর কোনোদিন ওই ফলের নাম বলা যাইবে না। দুনিয়ায় আমরা একটা বড়ই খাই, একবার চিবান দিলে, পান যারা খায় একবার চিবান দিলে দ্বিতীয়বার চিবান দিলে একই স্বাদ লাগে। কথা কান আল্লাহু আকবার। জান্নাতের ফল একবার চিবি দেবে এক স্বাদ হইবে, অন্যবার চাবানি দেবে আর এক স্বাদ পাইবে। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের ফলগুলা গাছগুলা উপরে থাকবে, ফলগুলা নিচের দিক থাকবে। হুজুর এই গাঁজাখুরি কথা কই পাইছেন? কোন গাঁজাখুরি কথা না, এটা আমার আল্লাহর হাদিস এবং কোরআনের কথা। কথা বলেন ঠিক কিনা? আর দুনিয়ায় কত মন চায় যে একটা পাখি উড়ে যায়, একটা পাখি খাবো, শুধু মনের ভিতরে এই তামান্না জাগবে, আমার আল্লাহ তাআলা ওই পাখিটাকে ভুনা বানায়া বনি আদমের কাল লোকমার কাছে গালের কাছে নিয়ে আসবে। বলেন না সুবহানাল্লাহ। হরেক রকমের জান্নাতি নিয়ামত। আল্লাহ রাসূল বলতেছে, হে সাহাবীরা তোমরা জানো আল্লাহ তাআলা আরো জান্নাতের ভিতর কি রাখবেন? কয় সবচেয়ে জান্নাতের ভিতর বড় পুরস্কার হলো আল্লাহ তাআলার দিদার। কি সব থেকে বড় নিয়ামত কি? কথা বলেন। আল্লাহ তাআলার দিদার। আল্লাহ তাআলা দেখা দেবেন সশরীরে। আল্লাহু আকবার। হযরতে মূসা আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে প্রেম করে, ভালোবাসা করে। কয়, হে আল্লাহ, আমি তোমাকে দেখতে চাই। কি চাই? মুসা দেখতে পারবা না, সেই চোখ আর সেই জ্যোতি তোমার চোখে আমি আল্লাহ দিই নাই, কিন্তু সরাসরি ভাবে আমরা পূর্ণিমার চাঁদ যেভাবে দেখতে পাই, আল্লাহু আকবার, কোন মানুষ ঠেলা ঠেলি পেরাপেরি ছাড়া আল্লাহকে এইরকম ভাবে সশরীরে দেখতে পারেন না। সুবহানাল্লাহ। ফেরেশতাকে বলবে, ফেরেশতারা সত্তর হাজার নূরের পাকা পর্দা সব সরাই দে, আজকে আমি আমার বান্দার সাথে আমি আল্লাহ তাআলা দেখা করবো। বলেন না সুবহানাল্লাহ। আ বনি আদম কত কষ্ট করে এই পৌষ মাসের শীতের সময়, কথা কয় ঠিক কি? আমার আল্লাহকে রাজি করার জন্য ল্যাপটপে লাথি মাইরা আর ঠান্ডা পানি দিয়ে অজু কইরা আমার মালিকের সামনে দাঁড়াই যায়। কেন দাঁড়াই যায়? আমার মালিককে এই নামাজের কারণে আমার মালিকের দিদার পাওয়া যাইবে। কথা বলেন ঠিক কিনা? আর কত কষ্ট করে, কত কষ্ট করে চরবলার ময়দানে তিন দিন সময় কাটায়, আউজালিতে তিন দিন সময় কাটায়, আল্লাহু আকবার গফর ডাঙ্গা দিয়ে তিন দিন সময় কাটায়, পড়ুয়া দেয়া তিন দিন সময় কাটায়। এরা শুধু আমার আল্লাহকে তালাশ করে, আমার আল্লাহ কই, কথা কন ঠিক কিনা? আসরের নামাজে যায়, আমার আল্লাহ কই দেখা পায় না। আবার মাগরিবে যায়, আমার আল্লাহ কই, আল্লাহকে দেখা পায় না। আবার মাগরিবের পরে যায়, আবার এশারের নামাজ হয়ে যায়, আজান হয়ে যায়, দেখি আমার মালিকের একটু দিদার পাই নাকি, যাই একটু আমার মালিককে তালাশ করতে, কথা কন ঠিক। কত তালাশ করছে আমাকে এরা পায় নাই, আজকে আমি সরাসরি তাদেরকে দেখা দেবো। আমার ফেরেশতারা সত্তর হাজার নূরের পর্দা সব উঠাই ফেলাও। জান্নাতের ভিতর যখন জান্নাতীরা যাইবে, আল্লাহ তাআলাকে দেখতে থাকবে। এবার জান্নাতের হুর যারা আপনার আমার স্ত্রী হবে, অদস্ত এবার বলবে, আল্লাহ আমার স্বামীদেরকে তাড়াতাড়ি আমাদের কাছে ফিরিয়ে দেন, নচেত তামাম বছর আপনার দিদার লাভ করতেই থাকবে। এবার হাদিসের ভিতর আসছে, এবার আল্লাহ তাআলা বলবে, হে বনি আদম, তোমরা আমাকে কত সময় দেখলা? কয় আল্লাহ এক সেকেন্ড দেখছি। কয় সেকেন্ড? এক সেকেন্ড। কয় না, এক সেকেন্ড দেখো নাই, আট লক্ষ বছর তোমরা আমার দিক তাকাই রইছো। কয় লক্ষ? আট লক্ষ বছর আমার মালিকের সাথে প্রেম ভালোবাসা হবে সরাসরি। কিন্তু বনি আদম স্বীকার করলে বলবে, আল্লাহ সবে মাত্র এক সেকেন্ড তোমাকে আমি দেখছি, আল্লাহ তোমাকে আরো দেখতে চাই। বলতে যাও, প্রতি সপ্তাহে আমি দুইবার তোমাদের তোমাদের সাথে দেখা দেবো। বলেন না সুবহানাল্লাহ। ও দোস্ত, এর চাইতে বড় নিয়ামত আর হইতে পারে না দোস্ত। দুনিয়ায় থাকার জায়গা না, আমরা কেউ থাকতে পারবো না। ও দোস্ত, এই জন্য সময়টারে কাজে লাগাও, সময়টারে কাজে লাগাও। পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করো, যা করো আর না করো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আলেম ওলামারা এই জন্য বলে, কারণ তুমি এখন মারা যাবা, তোমার কবরে কেউ যাইবে না, যাইবে?
কেউ যাইবে না। আমি এখন মারা যাব, আমার আত্মীয় স্বজন পাড়াবর্তী যারা আছে সংবাদ শুনবে, আসবে ধরে ধরে কানবে আর মাটি দেওয়ার জন্য। আল্লাহু আকবার। শেষ পর্যন্ত আমার কবরে নাইমা দুইজনে আমার লাশটা ধুয়ে উঠে আসবে। এটা আমি ভালো কইরা বুঝি, ভালো কইরা জানি, এরা আমার কেউ সঙ্গী হইবে না, কারণ ওই কবরে লক্ষ লক্ষ বছর আমার থাকতে হবে। কথা গান ঠিক কিনা? এই জন্য দোস্ত, কবরে যাওয়ার আগে হিসাব মিলাই দাও। আমার আল্লাহ তাআলা বলছে এই জাহান্নাম কাদের জন্য বানাইছি? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমার আল্লাহ তাআলা শেষের দিকে বলতেছে উলাইকা কাল আনআম বাল হুম আদাল। ও দোস্ত, একটা কুকুর হাদিসের ভিতর আছে, কোরআনের ভিতর সূরা নাবার শেষের দিকে আল্লাহ তাআলা বলতেছে একটা গরু সবার লোক, একটা গরু শক্তি আছে, একটা দুর্বল গরুরে যখন গুতা মারবে, এই গুতা মারার কারণে সে তো দুর্বল, সে আর বিচার নিতে পারবে না, তার দুনিয়ায় কোনো বিচার নাই, কেউ বিচার করবে না, করবে কি করবে না। আল্লাহ তাআলা এই কিয়ামতের ময়দানে এই দুই গরুরে জাগাই দেবে, বলবে হে গরু, তোর তো ওই সময় শক্তি ছিল না, তুই দুর্বল ছিলি, ওর শক্তি ছিল এই জন্য তোরে আক্রমণ করছে, আমি আল্লাহ তোরে শক্তি দিয়ে দিলাম, এবার তোর বিচার তুই নে। কেন নে? ইয়া লাইতানি কুনতু তুরাবা। সূরা নাবার শেষের দিকে আমার আল্লাহ তাআলা বলতেছে, এরপরে যখন বিচার হয়ে যাইবে সাথে সাথে আল্লাহ তাআলা এই আয়াত বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, এবার তোমরা মাটি হয়ে দাও, মাটি হয়ে মিশা দাও। এই হিসাব আর ইনসাফ যখন আমার আল্লাহ তাআলা কায়েম করবে, ও দোস্ত কাফেররা দেখে আফসোস করতে থাকবে, হায় আজকে যদি মানুষ না হইয়া আজকে যদি একটা অবলা প্রাণী হইতাম, আজকে একটা গরু হইতাম, একটা ছাগল হইতাম, তাহলে আজকে মাটির সাথে মিশে যাইতাম, আমার আর কোনোদিন হিসাব হইতো না। কথা গান ঠিক কিনা? ও দোস্ত, যত চালাকি করো আর যতই ফাজলামি করো, বোঝো আমার চাইতে কেউ বোঝে না, আমি বড় বুদ্ধিমান না, তোমার চাইতে বড় বুদ্ধিমান তোমাকে যে মালিক সৃষ্টি করছে, সে কথা বলেন ঠিক কিনা? এই জন্য মেরে দোস্ত আর বুজুর্গ, শেষ আহ্বান হলো দুনিয়া যতদিন থাকবো রবের ইবাদত করব। কার ইবাদত?
আল্লাহ।
রবের ইবাদত কইরা রবকে রাজি কইরা দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন।